ওষুধ দেশের একটি বড় অর্থনৈতিক খাত। এই শিল্পের যে অস্থিরতা মালিক শ্রমিকের সমন্বয়ে তা সমাধান করতে হবে। ওষুধ শিল্পের নেতৃবৃন্দের বৈঠক শেষে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ওষুধ শিল্প নেতৃবৃন্দের সাথে বৈঠক করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডাক্তার জাহিদ হোসেন সহ অন্য নেতারা। আমির খসরু জানান, দেশ একটি অস্থির সময় পার করছে। এ সময় জিডিপিতে বড় অবদান রাখা ওষুধ শিল্প মালিক শ্রমিকের মাঝে যে অস্থিরতা রয়েছে তা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমেই সমাধান করতে হবে।
যে এই শিল্পের বিকাশ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীর অর্থনৈতিক উন্নয়নের জন্য। সুতরাং এখানে যারা আমরা ওষুধ শিল্পের সাথে জড়িত আছি, যে মালিক, শ্রমিক সহ যত স্টেক হোল্ডার আছে, সকলের একত্রিত প্রচেষ্টায় কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং শ্রমিকরা বড় অবদান রাখছে ওষুধ শিল্পে। আগামী দিনে আমি আশা করি শ্রমিক মালিকের সমন্বয়ে ওষুধ শিল্প সামনের দিকে শক্তিশালীভাবে এগিয়ে যাবে।